যত কোটি টাকাই লাগুক সাইফকে আমাদের দলে চাই। দর্শক, হঠাৎ সাইফকে দলে নেওয়ার জন্য এ কি বললেন কলকাতার মালিক শাহরুখ খান, যা শুনে আপনিও অবাক হতে পারেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, সাইফকে কেনার জন্য যেন একেবারে মুড়িয়ে গেলেন কলকাতার মালিক শাহরুখ খান। কেনই হবে না, সাইফ যেন ছক্কার মিশিং, এ যেন ছক্কার মিশিং আগমন ঘটেছে বাংলাদেশে। মাঠে নামলেই চারের থেকে ছক্কা মারতেই বেশি পছন্দ করেন সাইফ হাসান, যেখানে দলের বিপদের সময় দুর্দান্ত বলও করতে পারেন তিনি। এক কথায় তিনি দুর্দান্ত একটা অলরাউন্ডার। তাই এবার কলকাতার মালিক শাহরুখ খান বলেন, যত কোটি টাকাই লাগুক সাইফ হাসানকে আমাদের দলে চাই। সাইফের ব্যাটিং দেখে আমি মুগ্ধ। সাইফ অসাধারণ ব্যাটিং করেন, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তবে এখন দেখার বিষয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি তাকে খেলার জন্য এনওসি দেয় কিনা। যদি সাইফ হাসানকে আইপিএল খেলার জন্য এনওসি দেয়, তাহলে যত কোটি টাকাই লাগুক আমি আমাদের দলে তাকে কিনবো। তো দর্শক, আপনি কি চান সাইফ হাসান আইপিএল খেলতে যাক? জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।